ভূমিকম্প কিনা, কিন্তু আমরা কি সক্ষম এগুলা বের করার জন্য? এজন্য আমাদের পার্টনার দরকার, পার্টনারশিপ দরকার, অ্যালায়েন্স দরকার তুরস্কের সাথে, ইউএস এর সাথে, এবং এই ধরনের দেশ তারা এগুলা তারা নির্ণয় করতে পারে। মনে রাখবেন, আমি উড়িয়ে দিচ্ছি না কোনো জিনিসই। ভূগর্ভস্থ আপনার যে কোন ধরনের পারমাণবিক টেস্টিং ভারত ঘটাতে পারে, সেটা বাংলাদেশে এসে পড়তে পারে, বাংলাদেশকে ধ্বংস করে দিতে পারে। আমি নিশ্চিত করে বলতে পারি, আমি I do not rule out this kind of possibility. Please ladies and gentlemen, যারা বাংলাদেশের মানুষ আছেন এটা বুঝবেন, এটা আমি কিন্তু কোনোভাবে রুল আউট করতে পারি না। Bangladesh is a very fragile country. Indian ladies and gentlemen, happy Friday, নিশ্চয়ই ভালো আছেন সবাই। আজকে সবচেয়ে বিব্রতকর এবং ব্রেকিং নিউজ হলো ভারতের জন্য ভারতের ফাইটার জেট, নিজস্ব প্রযুক্তিতে তৈরি যুদ্ধ বিমান বা ফাইটার জেট যেটা তেজাস, আজকে দুবাইয়ের এয়ার শোতে আপনার ক্রাশ বা দুর্ঘটনার বা আপনার কি বলে এটাকে, এই ধসে পড়েছে। রীতিমতো বিব্রতকর, humiliating I mean for Indian Air Force. কারণ কি? কারণ হলো যে আপনার এই ভারত পাকিস্তান যুদ্ধে যতই ইন্ডিয়া বলুক না কেন, মোটামুটি কংগ্রেশনাল রিপোর্টে সবচেয়ে মারাত্মক যে ঘটনা সেখানে ঘটেছে যে ভারতের মানে এয়ারফোর্সের বিরুদ্ধে, সেটা হচ্ছে যে ইউএস কংগ্রেশনাল রিপোর্টে ভারতের আপনার মানে বিমান ভূপাতিতের ঘটনাটা সেটা রিপোর্টে আসছে। এখানে একটা জিনিস আমি বলে রাখি আপনাদেরকে ক্লিয়ার কাট করে, ক্লিয়ারলি, যে এই ধরেন প্রেসিডেন্ট ট্রাম্প অনেকদিন অনেক সময় আমরা মনে করতাম হয়তো উনি এক্সাজুরেট করে বলছেন সাতটা, ছয়টা, সাতটা, কিন্তু আপনার এই ভারতীয় কর্তৃপক্ষের কাছে কোনো ধরনের প্রতিক্রিয়া বা প্রতিবাদ, যদিও প্রতিবাদ ওই অর্থে তারা জানাতে পারবে না যেভাবে অন্য দেশ করলে জানাতো, কিন্তু একটা সফট আপনার হ্যান্ডে প্রতিবাদটা পর্যন্ত ভারত করতে পারে নাই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ক্লেম বা দাবি যেগুলা ভারতের এয়ারফোর্স নিয়ে পাকিস্তান ভারত যুদ্ধে উনি করেছেন। এজন্য আমি I was I was waiting for a clarification by a reliable source, ladies and gentlemen. এবং অবশেষে আমরা কি জানলাম সেটা হলো যে ইউএস কংগ্রেশনাল রিপোর্ট কনফার্ম করেছে এবং এই রিপোর্টে মিথ্যা তথ্য দেওয়ার সুযোগ একদমই নাই। এটা আপনাদেরকে যারা এই দেশ সম্বন্ধে জানেন, আমেরিকার সম্বন্ধে জানেন, তাদেরকে আমি দ্ব্যর্থ ভাষা বলতে চাই, তারা নিশ্চয়ই জানেন কংগ্রেশনাল রিপোর্টে যদি না কোনো ফ্যাক্ট ফাইন্ডিংস না থাকে এবং মাল্টিপল সোর্সেস বা ইন্টেলিজেন্স এজেন্সি বা তাদের যে বিভিন্ন ধরনের মেকানিজম বা সোর্সেস বা ইনস্টিটিউশনস আছে যেগুলো এগুলো তারা ট্র্যাক করে থাকে, তারা নিশ্চিত করেছেন সেখানে কমপক্ষে আপনার আপনার ছয়টা এই এই কি এয়ারক্রাফট মানে ভূপাতিত হয়েছে, ভূপাতিত করেছে পাকিস্তান এয়ারফোর্স অর্থাৎ ভারতের। সো এখন আপনি বুঝতে পারেন যে এটা কতটা বিপজ্জনক। এরই মধ্যেই আপনার দুবাই এয়ার শোতে ভারত সারা পৃথিবীর আপনার জানেন যে এয়ারফোর্স অংশগ্রহণ করে থাকে বা আপনার এভিয়েশনের যারা আছেন তার মানে বিভিন্ন প্রতিষ্ঠান বা এবং সংগঠন আপনার এই অংশগ্রহণ করে থাকে, সেই Dubai air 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 শোতে সবচেয়ে বড় বিপজ্জনক এবং লজ্জা যেটাকে বলি, দুঃখজনক এবং লজ্জাজনক দুটো ঘটনাই ভারত এখানে নিয়ে আসছে আপনার এই এয়ার শোতে। এবং দেখার ভিতরে সবাই, সারা পৃথিবীর মানুষ যখন বসে বসে এয়ার শোগুলো দেখতেছিল, সেই সময় ভারতের এই তেজাস আপনার এয়ারক্রাফটটা আপনার ভূপাতিত হলো। সো এটা অনেকেই বলছেন যে এটা আপনার দুঃখজনক এবং তাদের অতি বাড়াবাড়ি বা অতি বিভিন্ন কারণে এইটা এই লজ্জাটা তাদের জন্য এসেছে। তবে খুবই দুঃখজনক এবং পাইলট যিনি ভদ্রলোক, একটা জীবনের মানে ক্ষতি হলো। ভারতের এয়ারফোর্সটা কতটা আপনার এই মানে ফ্রাজাইল এবং delicate, to be honest, in terms of capacity, ladies and gentlemen, সেটা আবারও প্রমাণ করলো। এবং এই এয়ারফোর্সগুলো নিয়েই তারা আপনার এই আপনার বিভিন্ন দেশকে হুমকি দামকি এবং দিয়ে থাকে, যেমন বাংলাদেশকে উড়িয়ে ফেলবে, কেটে ফেলবে, মেরে ফেলবে, ছিঁড়ে ফেলবে। আমি তো মনে করি যে আমাদের দেশের যে মানে এয়ারফোর্স পাইলটস যারা আছেন, তাদেরকে যদি এইভাবে মানে সত্যিকার অর্থেই মানে ইকুইপমেন্টসগুলো, মিলিটারি ইকুইপমেন্ট দেওয়া হয়, তারা এর চেয়ে ভালো কাজ করতে পারবে বলে আমি মনে করি। Ladies and gentlemen, Dubai air show নিয়ে এটা এখন ইন্ডিয়ার ভিতরে মানে মারাত্মক ধরনের প্রতিক্রিয়া চলছে যে ভারতের জন্য এমন লজ্জা কেন নিয়ে আসলো মানে ভারতীয় এয়ারফোর্স। এবং আমি আপনাদেরকে ক্লিপটা দেখাতে চাই, এটা একটা দেখেন আপনারা, Look at that. So সারা সারা পৃথিবীর সামনে ভারতের এয়ারফোর্সের মানে এই যে মানে অবনতি বা এই কি পরিণতি যেটা, সেটা আবারও প্রমাণ হলো। এটা খুবই দুঃখজনক ভারতের জন্য। এবং ভারতীয় যারা আছেন তারা যে শুধুমাত্র কথায় এবং টেলিভিশনের মধ্যেই যে তারা বাগাড়ম্বর করে থাকেন এবং সত্যিকার অর্থেই যে কোনো পরিবর্তন এখানে হয়নি, সেটা আবারও নির্দ্বিধায় মানে প্রমাণ হয়েছে, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আজকের এই যে এই যে এই যে ঘটনা, দুর্ঘটনা যেটা আজকে ঘটলো দুবাই এয়ার শোতে, এটা মানে আবারও সুস্পষ্টভাবে প্রমাণ করলো কতটা ফ্রাজাইল ভারতের এয়ারফোর্স এবং এই এয়ারফোর্স নিয়ে যে অন্তত পাকিস্তানের মতো দেশের সাথে যুদ্ধ করতে পারবে না ভারত, সেটা আবারও প্রমাণিত হলো। এবং এখানে একটা জিনিস উল্লেখ করেন, তারা যে এখনো প্রফেশনাল না, তার একটা প্রমাণ হলো এই বিমান যখন এয়ার শোতে আসে তখন মানে আপনার ওই ওয়েল ওয়েল এই এই তেল আপনার কি বলে এটাকে, লিকের বাংলা কি আপনার লিকিং হচ্ছিল তখনও, এবার এটা ডিটেক্টেড হয়েছিল। এটা নিয়েই তারা এয়ার শোতে আপনার তাদেরকে দেখানোর জন্য যে আমরা মানে নিজস্ব প্রযুক্তিতে তৈরি এয়ারবাস সরি এয়ারক্রাফট তৈরি করেছি এবং এটা ডিসপ্লে, এই ডিসপ্লেটা মানে এই টোটাল ইন্ডাস্ট্রি এবং তেজাসের ভবিষ্যৎ এখানে ধ্বংস হয়ে গেল। বিলিয়নস অফ ডলারের ইন্ডিয়ান এই প্রজেক্টটা একদম মাটির সাথে মিশে গেল একটা মানে দুর্ঘটনার কারণে। এটা এই মানে তেজাস আর কখনো দাঁড়াতে পারবে না। এবং একটা নির্দিষ্ট করি দুবাই এয়ারপোর্ট থেকে, এয়ার শো থেকে বা কর্তৃপক্ষ যারা এয়ার বিভিন্ন ধরনের সংগঠন যারা আছে এটা আয়োজন করে থাকেন, তেজাস আর কোনো দেশের আপনার এই কি বলে এটাকে এই এয়ার শোতে অংশগ্রহণ করতে পারবে না। That's completely prohibited. So এটা এটা যে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হলো আপনার আপনার এই যে কি বলে এটাকে এই ভারতের এয়ারফোর্স, এবং সুস্পষ্টভাবে এবং প্রেসিডেন্ট ট্রাম্প এখন পর্যন্ত এই বিষয়ে মন্তব্য দেন নাই, যদিও এটা মন্তব্য ওনার মানে he doesn't have to do that, but I think eventually উনি এটা বলবেন এবং এটা উনি ক্লারিফাই করবেন, যেহেতু উনার he is on track in terms of Indian Air Force, মানে বারবার উনি বলছিলেন এবং আপনার এই যে বললাম না যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা এখানে দেখা দিয়েছে সেটা হলো লেডিস এন্ড জেন্টলম্যান যে মানে মানে ভারত অস্বীকার করেছে তাদের কোনো বিমান ক্ষতিগ্রস্ত হয় নাই, কিন্তু কংগ্রেশনাল রিপোর্টে যেটা এসেছে সবচেয়ে মারাত্মক যেটা ভারতের জন্য সেটা হচ্ছে যে সেখানে স্বীকার করে নেওয়া হয়েছে মানে পাকিস্তানের আপনার superiority over India or Indian Air Force, এবং সেখানে চাইনিজ ইকুইপমেন্টস দ্বারা যে মানে আপনার পাকিস্তানের এয়ারফোর্স বা মিলিটারি কতটা সমৃদ্ধশালী এই মুহূর্তে সেটা সুস্পষ্টভাবে প্রমাণ হয়েছে। তবে এখানে বলে রাখি, মানে কোনো ইগনোরেন্টের বক্তব্য এখানে শুনবেন না। ইউএস কংগ্রেশনাল রিপোর্টে they can not put anything this is I mean which is untrue, অর্থাৎ এটা মাথায় রাখবেন। এবং যিনি করবেন উনি যদি এটা করেন, it's a federal violation, federal crime. Put anything wrong or doesn't আপনার verify by by facts or factual, এটা করতে পারবে না তারা, এটা মারাত্মক জিনিস কিন্তু। সুতরাং বুঝতেই পারছেন যে এই জায়গাতে ইন্ডিয়া আসলেই মানে প্রতিটা ক্ষেত্রে এখানে ধরা ধরা খেয়েছে। এবং আমি ইন্ডিয়ান যারা আছেন, মানে ladies and gentlemen, I mean I urge all Indian brothers and sisters, particularly those are in the government, you know what I mean, please mind your own business in, in regards to Bangladesh. I mean, you guys concentrate on your own affairs. See, everything broken and fragile. You can't show any superiority, or, I mean, on, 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 um, I mean, anywhere in this planet. You're just barking on, um, I mean, at us on media, and which is lies and fabricated, and it proved that you are actually making or, or everything fab- fabrications. And the, in terms of credibility of Indian media, it's zero right now. No one believes Indian media because of their fabrications, because of their lies and propagandist news and misinformation on social media, not only social media, but also mainstream media. But the, but আমাদের জন্য সবচেয়ে বিপজ্জনক যেটা লেডিস এন্ড জেন্টলম্যান বাংলাদেশের জন্য, সেটা হচ্ছে যে আমাদের যে মিডিয়া যেভাবে মানে আমাদের দুইটা মিডিয়া দরকার কমসে কম হলো রিপাবলিক বাংলা যে তার তাদেরকে ফলো করে মানে তাদের মতো আপনার মিডিয়া মানে প্রচার করা, এটা আমরা খুব ভালো ভালো পারতাম অনেস্টলি স্পিকিং। যদি আমাদেরকে হায়ার করা হয়, I can tell you that আমি আমরা ভদ্রভাবে এর চেয়ে ভালোভাবে আমরা করতে পারবো, এক্সাইটমেন্ট নিয়ে নিউজ করতে পারবো। এই যে এই খবরটা যেটা এখন যদি বাংলাদেশের মানে এয়ারফোর্স যদি এই ধরনের কোনো ঘটনা ঘটতো বা কোনো কাজ হতো, তাহলে রিপাবলিক বাংলা বা রিপাবলিক ইংলিশ বা ভারতীয় মিডিয়া কলকাতার তারা কিভাবে এটাকে দিত, মানে মানে একদম লাইক শাউটিং করে আসতো দরজার সামন থেকে বেরিয়ে, মানে এসে এসে বলতো যে সর্বনাশ হয়ে গেছে বাংলাদেশ, নাই হয়ে গেছে, কাত হয়ে গেছে, শেষ হয়ে গেছে। কিন্তু আমাদের মিডিয়াগুলা এই পর্যায়ে যাচ্ছে না, বরং আমি এক অর্থে বলবো আমরা ভদ্র মিডিয়া, কিন্তু অন্য অর্থে বলি আমরা যে আমাদের media not up to the mark to defend Bangladesh and Bangladeshi affairs or Bangladeshi people and Bangladeshi government. এখন পর্যন্ত ফিফটি পার্সেন্ট মিডিয়া ডাইরেক্টলি তারা এরা প্রপাগান্ডিস্ট, এরা ওই ন্যারেটিভ মানে ভারতীয় ন্যারেটিভের মধ্য দিয়ে যাচ্ছে তারা, এটা পরিবর্তন হয় নাই অতি। এবং মাহফুজ কি করে আমি জানি না, বসে বসে এখানে মানে আপনার তার সে আশু কোনো পরিবর্তন এই মানে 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 ইন্ডাস্ট্রি বা এই এরিয়াতে করতে পেরেছে বলে আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে না লেডিস এন্ড জেন্টলম্যান। কেননা আজকের এই ঘটনা, কেননা এটা আমি আপনাকে বললাম, দেখেন শেখ হাসিনার এই যে রায় নিয়ে আমাদের গণহত্যা মানবতা বিরোধী অপরাধের রায় হয়েছে, এটারও আলোচনা করতে পারবে Indian media, they have absolute right. বা যেভাবে প্রপাগান্ডিস্ট মিথ্যাচার করে এটাকে বোঝানো হচ্ছে বা বোঝানোর চেষ্টা করতেছে প্রতিনিয়ত, আমার দুঃখ লাগে কোনটা জানেন, আপনাদের আপনাদের বাংলাদেশের মানুষ যারা আছেন আমি আপনাদেরকে বলি, স্ট্রং কিবা করব এই বিষয়ে বলেন। আমি অলওয়েজ বলি যে বাংলাদেশের আমার এয়ারফোর্সকে আপনি কিভাবে স্ট্রং করবেন, maintain a very good excellent relationship with the United States এবং try to get something out of the United States. যখনই আপনি ইউএস এর সাথে আপনি সম্পর্ক করে আপনি আপনি এই ধরনের মিলিটারি ইকুইপমেন্ট কিনতে পারবেন, নিতে পারবেন। প্রেসিডেন্ট ট্রাম্প আছেন, আপনি বাংলাদেশ একটা ট্রাস্টেড রিলায়েবল পার্টনার। বাংলাদেশের ডক্টর ইউনূসের কথায় অনেক কিছু করতে পারে। ভবিষ্যতে কি সরকার আসবে যায়, সেই সরকারকে কতটা বিশ্বাস করবে ইউএস গভর্নমেন্ট আমি সেটা জানি না, তবে আমরা এটা এটা করতে পারি। দেখেন না সৌদি আরব কি করেছে, তারা কি ধরনের মানে চুক্তি স্বাক্ষর করেছে, এবং উনি president Trump F thirty five মতো sophisticated, I mean superior aircraft সৌদিকে he is going to hand I mean hand over to the Kingdom of Saudi Arabia. So this is how you have to move on, right? That this is how you can build a better, I mean, air force in Bangladesh, ladies and gentlemen. Without U S uh, equipments or U S technology, you cannot claim yourself as superior or sophisticated or up to the mark to, to defend your country. That's what I'm, I'm talking about, ladies and gentlemen. So apart from that, আমি আবার বলছিলাম যে ভাই খালি ভারতে কেন ভূমিকম্পের পেছনের কারণে মাটি গভীরে পারমাণবিক বোমা ফাটানোর টেস্টিং। আচ্ছা, এই কথাগুলো হতে পারে, আমি এই কথার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত। আপনাকে বলি মাহবুব মাহবুব ই খুদা মাহবুব খুদা, it does make sense, it does make sense. এরা আমাদেরকে কোনোভাবেই ছাড়বে না এবং আরো বড় ধরনের ঘটনা তারা শেখ হাসিনাকে আনার জন্য ঘটাতে পারে। এটা একটা বক্তব্য দিয়েছেন, এটা ভূমিকম্প কিনা, কিন্তু আমরা কি সক্ষম এগুলা বের করার জন্য? এজন্য আমাদের পার্টনার দরকার, পার্টনারশিপ দরকার, অ্যালায়েন্স দরকার তুরস্কের সাথে, ইউএস এর সাথে, এবং এই ধরনের দেশ তারা এগুলা তারা নির্ণয় করতে পারে। মনে রাখবেন, আমি উড়িয়ে দিচ্ছি না কোনো জিনিসই। ভূগর্ভস্থ আপনার যে কোন ধরনের পারমাণবিক টেস্টিং ভারত ঘটাতে পারে, সেটা বাংলাদেশে এসে পড়তে পারে, বাংলাদেশকে ধ্বংস করে দিতে পারে। আমি নিশ্চিত করে বলতে পারি, আমি I do not rule out this kind of possibility. Please ladies and gentlemen, যারা বাংলাদেশের মানুষ আছেন এটা বুঝবেন, এটা আমি কিন্তু কোনোভাবে রুল আউট করতে পারি না। Bangladesh is a very fragile country Indian আগ্রাসনের কারণে, এটা মাথায় রাখবেন। এবং তারা আমাদের বড় ধরনের ক্ষতি করতে পারে, এজন্য we need alliance. বাংলাদেশের অ্যালায়েন্স দরকার। এই অ্যালায়েন্সটা, এই যে অ্যালায়েন্সটা চলছে, এবং এই জন্য এইগুলার বিরোধী যারা বাংলাদেশে কথা বলে এদের প্রত্যেককে জেলের ভিতরে ঢুকানো উচিত বলে আমি মনে করি। এরা বুঝতে পারতেছে না এবং এরা দেশপ্রেম নাই এবং এরা বাংলাদেশকে নিয়ে খেলছে। আমি আপনাদেরকে আবারও বলছি, সুন্দর একটা মানে মানে জিনিস আনছেন আপনি, ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের রূপপুর পারমাণবিক কেন্দ্র এই গেম চলতেছে যাতে ফাঁকা হয়ে যায়। আমি বিশ্বাস করি, আমি আমি জানি যে আমরা সবচেয়ে বিপজ্জনক আছি এই একটা দেশের মানে আগ্রাসনের কারণে, এবং এটা আমরা মোকাবেলা করতে গেলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কিন্তু আমরা যেভাবে দেখতেছি বর্তমানে এই যে মানে বিভিন্ন এই যে ধরনের বিদেশিদের, বর্তমানে দেখলাম যে আপনার বন্দর বিদেশিদের নিয়ে, আমি অথচ এরা রাজনীতিতে আছে, এটা লজ্জা আমাদের জন্য। এই মানুষগুলা বন্দর নাকি বিদেশিদের চলে যাচ্ছে, তাহলে আমেরিকান বিভিন্ন জিনিস বিদেশিরা মানে বিদেশিরা নিয়ন্ত্রণ করে কিভাবে? আপনি আমাকে বলেন, আপনি আমাকে বলেন, লন্ডনের দুই ভাগের মানে মোট তিন ভাগের এক ভাগ সম্পত্তি অলরেডি কাতার এবং আরব আমিরাত এবং কুয়েত এবং সৌদি আরবদের বিলিয়নিয়ার যারা আছেন তারা আরব আরবদের দখলে। আপনি জানেন সেটা? আপনি কল্পনা করতে পারেন বিভিন্ন ক্লাবগুলা দিয়ে দিচ্ছে তারা মানে বিদেশিদের হাতে। তাহলে আপনি যদি এইটা যদি হয়, তাহলে আপনি বলেন আমারে, তাহলে এই যে তারা ওই যে সৌদি আরব যে মানে মানে চুক্তি করেছে পাকিস্তানের সাথে, বাংলাদেশের সৈন্য এই মুহূর্তে কাতারে যাবে, আপনি আমাকে বলেন তারা কিভাবে বিশ্বাস করে তাদের মূল very very protective and sensitive ইনফ্রাস্ট্রাকচারগুলা Bangladeshi army will protect? How is possible? How it could possible? It's just because of the trust. এই মূর্খ যারা আছে, ইগনোরান্ট যারা আছে, এদের বিরুদ্ধে আপনাদেরকে দাঁড়াতে হবে। এরা চায় না কোনোভাবে বাংলাদেশ দাঁড়াক, এরা চায় যেভাবে বাংলাদেশ পড়ে আছে, এর মধ্যে বিভিন্ন দালাল তৈরি হয়েছে যাদেরকে আমরা বিশ্বাস করি, আমরা মনে করি এরা আমাদের জন্য কাজ করেছে, অতীতে তারা সংগ্রামী বিপ্লবী আছিল, এই ধরনের বিপ্লবী এবং এই যে বললাম যে এই ধরনের মানুষকে কখনো বিশ্বাস করবে না যাদের সত্যিকার অর্থেই কোনো ধরনের কমিটমেন্ট এবং সেন্সিবিলিটি বাংলাদেশের জন্য নাই। এরা কেউ কেউ করে অনেক সময় সুবিধা তাদের ব্যক্তিগত সুবিধার্থে, কিন্তু ইনফ্যাক্ট এদের উপরে রিলাই করলে এদেশ কখনোই টিকবে না। আমি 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 মনে করি এই যে যখন বিদেশিদের বন্দর বিদেশিদের দিয়ে হাতে দিচ্ছে, তাহলে পৃথিবীর সবচেয়ে সেন্সিটিভ দেশগুলা আপনি যারা, এমনকি আমি দেখেছি যারা মুসলিম বিদ্বেষী কান্ট্রি আছে তাদের দেশও আপনার আরব আমিরাতের কোম্পানি যারা আছে তারা কাজ করে, তারা সেন্সিটিভ ইনফ্রাস্ট্রাকচারগুলো প্রোটেক্ট করে এবং রক্ষণাবেক্ষণ করে। ডিপি ওয়ার্ল্ডের কথায়, ডিপি মানে ওয়ার্ল্ডের কথায় আমি বলি, তারা পৃথিবীতে কোন কোন দেশে বন্দর রক্ষণাবেক্ষণ এবং টার্মিনাল নিয়ন্ত্রণ করে তাকে আপনাকে জানেন? Do have any idea? আমরা we talked about this issue আমি long ago, ladies and gentlemen. So এরা যখন এই কথাগুলো বলে, এই মানুষগুলা আমাদের দেশদ্রোহী, এদের বিরুদ্ধে সচেতন থাকবেন। এবং এই যে চামচা কয়েকটা সাংবাদিক নামের তারা আমাদের অনলাইনে আছে, আনিস আলমগীর, মাসুদ কামালের মতো, এদেরকে জেলে নেওয়া দরকার বলে আমি মনে করি। এরা বাংলাদেশের শত্রু, এরা ডেফিনেটলি এরা বাংলাদেশের শত্রু। এদেরকে কোনোভাবেই বন্ধু হিসেবে আখ্যায়িত করবেন এদেশের বিপজ্জনক। এবং আমি আজকে এই যে ঘটনাটা ঘটলো, ভবিষ্যতে আমি আবার বলি, ভারত এই ধরনের কাজ করতে পারে। ভারতীয় বিজেপি গভর্নমেন্ট এটা একটা ভয়ঙ্কর এবং একটা রীতিমতো একটা বিবেকহীন একটা মানে দেশ তারা। এজন্য আমাদের দরকার কি, এরা যেন থ্রেট ফিল করে, এজন্যই we need an alliance. মানে আপনার যদি first of all we I mean আমি মনে করি directly U S wouldn't be with us, but indirectly U S government definitely will support us. And then আমরা যে তুরস্ক, পাকিস্তান এবং এই যে অ্যালায়েন্স আছে, এই অ্যালায়েন্সটা গড়া দরকার বাংলাদেশের, বাংলাদেশকে রক্ষার জন্য। এর বিকল্প নেই। বিশ্বাস করেন আপনারা, আমরা এই মুহূর্তে মালয়েশিয়ার স্টাইলে আমরা থাকতাম, কিন্তু আমরা একটা দেশের আগ্রাসনের কারণে আর আমাদের মানে দালাল, আপনি আপনি জানেন তো পৃথিবীতে সবচেয়ে আশ্চর্য ঘটনা হলো বাংলাদেশের ক্ষেত্রে, আমরা বাংলাদেশ প্রেমী যতটা তৈরি হয়েছে বাংলাদেশের রাজনীতিতে, তার চেয়ে বেশি ভারতীয় দালাল তৈরি হয়েছে। এর চেয়ে দুঃখজনক ঘটনা আর বিপজ্জনক ঘটনা একটা দেশের জন্য আর হতেই পারে না, আর হতেই পারে না। মানে সবচেয়ে বেশি দালাল, আমরা দেশপ্রেমিক যতটা তৈরি হয়েছে আমাদের রাজনীতিবিদদের ভিতরে, তার চেয়ে বেশি দালাল তৈরি হচ্ছে মানে আমাদের দেশে। এটা খুবই ভয়ঙ্কর। এবং এই যে বললাম যে কোন সময় এই ঘটনাগুলো ঘটতে পারে, এর জন্য আমাদের এই ক্যাপাসিটি মনে রাখবেন। আমি বলছিলাম যে আমাদের একটা ভারত মানে ভারতের অ্যাক্টিভিটিস দেখা দেখানোর জন্য যতদিন বিজেপি গভর্নমেন্ট আছে, একটা উইং দরকার যে তাদের সাথে সম্পর্ক এবং তাদের সাথে একটা স্ট্রং আলোচনা দরকার যে you know what, Bharat, India should be protected and we support whatever support available from us, you, you take it. You know what I mean? We are ready to give you, but please do not bother us, do not disturb or do not try to infiltrate our internal affairs in terms of politics. That's what I'm saying.
বাট এটা দ্ব্যর্থহীন ভাষায় বলার জন্য কয়জন মানুষ আছে আমি এটুকু বলছি। এবং ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবেন তারা কি বলতে পারবেন এই কথাগুলা এবং এটাকে কিভাবে মেনটেন করবেন? তবে সবচেয়ে বড় জিনিস হলো এর বাহিরে বাংলাদেশ এবং এই যে এখন এখন যা চলছে, মানে শেখ হাসিনাকে বা আ- আবার ফেরত আনার জন্য এরা এরা যে, আমি বলছিলাম না, আমার কথা কি সত্য হয়েছে? আমি বলছিলাম তারা শেখ হাসিনার পরাজয় এবং আওয়ামী লীগের এই দুর্দশাকে ন্যাশনাল সিকিউরিটি ইস্যু হিসাবে ভারত বিবেচনা করে থাকে। সো দেয়ারফর এটা একটা ইমার্জেন্সি ইস্যু ভারতের অস্তিত্বের লড়াইয়ের জন্য বা আপনার এই এই যেটাকে বলি যে যে national security issue. So that's why they always talk about that এবং they regard this issue in this way. So তারা কখনোই they will never আপনার spare Bangladesh or let us alone. So what we have to do, we we got to be ready to, I mean, to to talk, to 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 address this issue with India in a different way. But uh, we don't see any anyone, honestly speaking, ladies and gentlemen. So what I I আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি এই মুহূর্তে, আচ্ছা, ডক্টর খলিল কেন ভারতে? খলিল ভারতে গেছে, আম, আহ, গেছেন উনি উনি নিশ্চয়ই এটা একটা সরকারি আম, মানে বিষয়, সরকারি মানে যেতেই পারেন। তবে প্রশ্ন হলো যে যেতে পারেন সেখানে যেন বাংলাদেশকে রক্ষা, বাংলাদেশের স্বার্থ রক্ষা এবং কঠিন মেসেজ দেওয়া দিয়ে আসা হয়। এবং এক- এক- এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আপনি জানেন কিনা জানি না, আমি সবসময় বলছিলাম যে ভারত নিজেদেরকে সুপার পাওয়ার মনে করে, তারা মনে করে, but in fact they are not. তারা যদি রাশিয়ার মানে সাইড না ছেড়ে দেয় বর্তমানে যুক্তরাষ্ট্রের সাথে বা আমেরিকার সাথে এই ধরনের and talk to them, I can I can talk better than anyone else, honestly speaking, if they send me. I can represent, এবং also the Indian authority, they'll be very pleased with me too. Why? Because এখন পর্যন্ত তাদের সামনে মানে যে যে scenario we need to display or demonstrate or or or, or portray that, listen, India is could be our best friend. এই দেখেন আপনি সবচেয়ে বড় জিনিস, আজকে ভারতীয় যারা আছেন, any Indian right now, I mean, watching me, I know there are many Indians, বিভিন্ন কারণে আপনারা দেখেন এবং আমি নিশ্চিত, আমি জানি, দেখিও আমি আপনাদেরকে আহ, প্রায় সময় বাজে কমেন্টগুলো দেখলেও দেখা যাচ্ছে আপনারা কেউ উড়িষ্যা, কেউ বিহার, কেউ এই সেই। সো একটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা কি? সেটা হলো এই যে আমরা ওয়ান বিলিয়ন মানে ডলারের ওয়ান বিলিয়ন ডলারের সয়াবিন আমরা আমদানি করেছি যুক্তরাষ্ট্র থেকে, আমেরিকা থেকে। We always want a better relationship. That's why I am advocating for it, and I press the government, and I always I protest anything that American government, they're not happy with that. I protest it and I say refrain from yourself doing so. You know what I mean? Because you know Palestine, প্যালেস্টাইনের পক্ষে যে মানে যে- যে প্রসেশন হয়েছিল, আমি সেটারও বিরোধিতা করেছি। আমি মনে করি এটা মানে দরকার নেই আমাদের, because there are three parties, they can resolve it. We should not be involved in it. But here's the stuff, ladies and gentlemen. We um আপনার imported one billion dollars worth of soybean, right? আপনি ব- বলেন তো, আমরা কি ভারতের কাছ ভারত থেকে অন্ততপক্ষে পাঁচশো মিলিয়ন ডলারের আনতে পারতাম না? এত দূরে আমরা যুক্তরাষ্ট্রে কেন আসতে হবে? অবভিয়াসলি সবসময় we want a better, I mean, trade um, relationship with with United States, I understand, but the same time ভারতের কাছ থেকে তো আমরা এটা কিনতে পারতাম, যদি ভারত এটা সেখানে চাষ করে আমাদেরকে দিতে পারতো। দেখেন আপনি, বা তাদের এই সু- আসার সুযোগ আজকে আমরা এখান থেকে আনতে হয় ওয়ান বিলিয়ন ডলার। ভারতের এই কৃষকরা, মানে ফার্মাররা যারা আছে, তারা ক্ষতিগ্রস্ত হলো শুধুমাত্র ভারতীয় গভর্নমেন্টের কারণে। আমরা তুলা আমদানি করি বুরকিনা ফাসো থেকে এই মুহূর্তে, আপনারা জানেন তো সেটা, মানে বিভিন্ন দেশ থেকে আনি, এর মধ্যে আপনার আমেরিকা থেকে প্লাস হচ্ছে আমরা বুরকিনা ফাসো, আফ্রিকার দি রাইজিং স্টার বা emerging country right now in Africa, Burkina Faso. We are we are importing what is is called আপনার cotton from them, right? So এটা ভারত থেকে আমরা আনতাম না, ভারত নিষেধাজ্ঞা দিয়েছে। When they prohibited or ban exporting into Bangladesh, ladies and gentlemen, see what's happens. We found out, we found out another market. No one will be, honestly speaking, stalled because you don't want to sell this uh, the, uh, particular stuff to particular countries. Market world is open, right? We have, I mean, open, wa- wa- a open wide um, uh, world. We can take um, the benefit, or we can take, uh, we can go anywhere. We can ex- import, export, uh, sorry, import from anywhere. But the problem is, এই যে তারা, they lost money. মানে কত, এবং এখন দেখছেন এখানে একটা সিগনিফিকেন্ট ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আপনাদেরকে বলি আমি, সেটা কি আপনি দেখেছেন ভারত কিন্তু ভিসা চালু করেছে। তারা মনে করেছিল এই ভিসা দিলে আপনি যদি আপনার তারা না দেয় বাংলাদেশকে তারা পায়ের নিচে নিয়ে আসতে পারবে। বাংলাদেশিদের কি কিছু হয়েছে? ভিসা কিন্তু, ভিসা কার সুবিধার্থে দিতে হয়েছে? Definitely it it's gonna benefit benefit both countries. But here is the stuff, ভারতের পশ্চিমবঙ্গের মার্কেট আপন মার্কেট তারা কমপ্লিটলি এক ধরনের স্টলড এবং I mean এই বিজনেস এক ধরনের মানে ধ্বংস হয়ে গেছিল। সেই জায়গাতে তারা বাধ্য হয়ে, আমাকে I need to oh one more minute, আপনার বাধ্য হয়ে তারা এই কাজটা করতে হয়েছে লেডিস এন্ড জেন্টলম্যান। তাহলে কি দাঁড়ালো? ভারতের স্বার্থেই ভারত এই কাজটা করেছে এবং বাংলাদেশকে শিক্ষা দিতে গিয়ে তারা নিজেই শিক্ষা পেয়ে গেছে। ফর এক্সাম্পল দ্রব্যমূল্যের ব্যাপার দেখেন, এখন ভারত যাই করুক না কেন বাংলাদেশে স্টেবল এবং মানে এই মুহূর্তে দ্রব্যমূল্য বা কমোডিটিস প্রাইস মানে hundred percent stable than last twenty years, right? কিভাবে সম্ভব হলো? ভারত দেখেছে we can do that, that's why মানে এটা ভারতেরই আলটিমেট সবচেয়ে বড় ক্ষতি। Let's not forget, we are India is not our market, we are their market. That's why you know we have the leverage, ladies and